হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। মাঝে মাঝে গরম ভাতের সাথে একটি ভর্তা রেসিপি থাকলে ভালোই হয়। আজ আমি আপনাদের সাথে তেমন একটা রেসিপি শেয়ার করব। তো চলুন তাহলে দেখে নিই রেসিপিটি কিভাবে তৈরি করতে হয়।
রেসিপিটি তৈরি করার জন্য এখানে আমি নিয়ে নিয়েছি 20-25টি সিম এবং 8-10টি আলু। এখন এগুলোকে সিদ্ধ করে নিব।
গরম পানির মধ্যে আমি লবণ দিয়ে আলুগুলোকে দিয়ে দিচ্ছি। আলুগুলো 5 মিনিট হয়ে আসার পর সিমগুলো দিয়ে দিব। আলু আর সিম একসাথে দেব না, কারণ সিমগুলো তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে এবং আলুগুলো সিদ্ধ হবে না।
আলুগুলো হাফ সিদ্ধ করা হয়ে গেছে, এখন দিয়ে দিচ্ছি বেছে রাখা সিমগুলো। ভালোভাবে নেড়ে ছেড়ে এখন ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। ফিরে আসছি 10 মিনিট পর।
সিদ্ধ করা হয়ে গেছে, এখন আমি এগুলোকে চুলা থেকে নামিয়ে নিব।
ভর্তাটা তৈরি করার জন্য এখন আমি মরিচগুলোকে বেছে নিচ্ছি। এখন আমি ভর্তাটা তৈরি করার জন্য আলু আর সিমগুলোকে একসাথে ম্যাশ করে নিয়েছি। এখন মরিচগুলোকে ম্যাশ করে নিব। মরিচগুলো মাখিয়ে নেওয়ার পর এখন পেঁয়াজ আর মরিচ একসাথে মেখে নিচ্ছি। এখন দিয়ে দিব সরিষার তেল। এখন আবার ভালোভাবে মেখে নিব। এখানে আমি এখন অল্প লবণ দিচ্ছি, কারণ আমি সিম আর আলুগুলোকে সিদ্ধ করার সময় লবণ দিয়েছিলাম। এখন আলু সিম সবগুলোকে একসাথে মেখে নিব। এই ভর্তাটা গরম ভাতের সাথে পরিবেশন করলে অনেক ভালো হয়। আপনারাও বাসায় ট্রাই করবেন এবং আমাকে কমেন্ট করে জানাবেন।
তৈরি হয়ে গেল আমাদের শিম ও আলুর মজাদার ভর্তা রেসিপি। আশা করি রেসিপিটি সবার কাছে অনেক ভালো লাগবে। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক, শেয়ার, কমেন্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।